আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে অর্থাৎ পেজ প্রমোটের মাধ্যমে রিয়েল এবং অ্যাক্টিভ লাইক ফলোয়ার নেওয়া যায়। সর্বপ্রথমে যদি আমি আপনাদেরকে একটি পেজ প্রমোট ক্যাম্পেইনের রেজাল্ট দেখাই, তো আপনারা এখানে দেখতে পারছেন যে মাত্র $3.81 প্রায় 1900 লাইক ফলোয়ার আসছে, যেখানে একটি লাইক ফলোয়ারের জন্য কস্ট হচ্ছে 0.002 সেন্ট। এর মানে আপনি $4 প্রায় 2000 লাইক ফলোয়ার পেতে পারেন। আর এগুলো কিন্তু 100% রিয়েল এবং অর্গানিক। কেননা আপনি যখন কোনো ছবি বা ভিডিও দিয়ে অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে পেজ প্রমোট করবেন, তখন সেই ছবি বা ভিডিও অবশ্যই এমন অডিয়েন্সদের সামনে যাবে যারা ফেসবুকে অ্যাক্টিভ অথবা যারা নিউজ ফিড বা ভিডিও ফিডে স্ক্রল করতেছে। সুতরাং এখান থেকে লাইক ফলোয়ার আসলে এগুলো অবশ্যই 100% রিয়েল এবং অর্গানিক হবে। তো এখন আমরা দেখব কিভাবে এরকম ক্যাম্পেইন ক্রিয়েট করা যায় এবং ভিডিও শেষে দেখাবো যাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা কিভাবে বিকাশ এবং নগদের মাধ্যমে পেজ প্রমোট করবেন। প্রথমে ফেসবুক থেকে আমাদের অ্যাড অ্যাকাউন্টটি ওপেন করব। এরপর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। আপনাদের অ্যাড অ্যাকাউন্ট থেকে যদি বিগততে কোনো ক্যাম্পেইন ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে সেগুলো এখানে শো করবে। এবার আমরা এখান থেকে ক্রিয়েট অপশনে একটি ক্লিক করব। দেন এখানে 6টা অবজেক্টিভ শো করবে। আমরা এখান থেকে এঙ্গেজমেন্ট অবজেক্টিভটি সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর এখান থেকে ম্যানুয়াল ক্যাম্পেইন সিলেক্ট করে আবারও কন্টিনিউয়ে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। আমাদের মূলত এখানেই ক্যাম্পেইনটি সেট আপ করতে হবে। সবার উপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে ক্যাম্পেইন নেম নামে অপশন দেখতে পারবেন। আপনারা চাইলে এটি পরিবর্তন করতে পারেন। আমার অ্যাড অ্যাকাউন্টে যেহেতু কিছু ক্লায়েন্টের ক্যাম্পেইন রান আছে এবং রিসেন্টলি আরও কিছু কাজ শুরু হবে, সুতরাং আমার চেনার এবং বোঝার সুবিধার্থে আমি যে পেজটি প্রমোট করব সেই পেজের নামটি এখানে দেব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আপনারা কনভার্সন নামে একটি অপশন দেখতে পারবেন। এটাতে ক্লিক করে নিচ থেকে ফেসবুক পেজ কনভার্সনটি সিলেক্ট করবেন। এবার একটু নিচ থেকে যে পেজটি প্রমোট করতে চাই সেই পেজটি সিলেক্ট করব। এরপর এখান থেকে ডেইলি বাজেট সেট করতে হবে। তো আপনারা চাইলে এখানে ডেইলি বাজেট আপনাদের ইচ্ছে মতো সেট করতে পারেন। আমি আপাতত এখানে $1 ডেইলি বাজেট সেট করলাম। দেন একটু নিচে আসলে এখানে লোকেশন নামে একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা যে লোকেশনে পেজ প্রমোট চালাবেন সেই লোকেশনটি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশে প্রমোট চালাবো সুতরাং আমি এখান থেকে লোকেশন বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে আপাতত আর কোনো কাজ নেই, সুতরাং আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব।
এরপর একটু নিচে আসলে অ্যাড ক্রিয়েটিভ নামে একটি অপশন পাবেন। এখান থেকে সেট আপ ক্রিয়েটিভে ক্লিক করে যে ফটো বা ভিডিও দিয়ে পেজ প্রমোট করে যাচ্ছেন সেই ফটো বা ভিডিওটি সিলেক্ট করবেন। এরপর আপনারা আপনাদের সেই ফটো বা ভিডিও অনুযায়ী এখানে প্রাইমারি টেক্সট লিখবেন। তো মোটামুটি আমাদের ক্যাম্পেইন ক্রিয়েট করা শেষ। এবার আপনারা এখান থেকে ক্যাম্পেইনটি ভালোভাবে চেক করে সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে পাবলিশ অপশনে ক্লিক করলে আপনার ক্যাম্পেইনটি রান হয়ে যাবে। আপনারা চাইলে ঠিক এভাবে পেজ প্রমোটের মাধ্যমে রিয়েল এবং অর্গানিক লাইক ফলোয়ার নিতে পারেন, অথবা আপনাদের মধ্যে যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা কিন্তু নগদ এবং বিকাশের মাধ্যমে আমাদের কাছ থেকে পেজ প্রমোট করে নিতে পারেন। এছাড়াও আমরা ইউটিউব ভিডিও বুস্ট সহ ফেসবুকের যাবতীয় অর্গানিক কাজগুলো করে থাকি। বিস্তারিত জানার জন্য আমাদের WhatsApp নাম্বার মেসেজ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।